Rangamati is one of the most beautiful place of Bangladesh. বাংলাদেশে যতগুলি ট্যুরিস্ট এরিয়া রয়েছে তার মধ্যে রাঙ্গামাটি অন্যতম। প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজ পাহাড়ে ঘেরা এই রাঙ্গামাটি। গতকাল সাজেক থেকে রাঙ্গামাটি আসার পথেই রাঙ্গামাটির সৌন্দর্য সম্বন্ধে অনেকটা ধারণা হয়েছে, কিন্তু কেন যেন এখনও মন ভরেনি। কারণ এই ট্যুরটিতে আমরা মূলত একটা অ্যাডভেঞ্চার ফিল নিতে এসেছিলাম। তাহলে হ্যাঁ, এই অ্যাডভেঞ্চার ফিলই আজ আমরা নিব। আজ আমরা এক্সপ্লোর করব the most adventurous road in Bangladesh, Rajasthali Farua border road.
ভাই রাস্তা দেখছেন, একেবারে ওই উঁচুতে চলে গেছে। এ তোমরা যাও সোহেল, আমি যাইতাম না।
Hello everyone, good morning from Kaptai lake. গতকালকে আমরা কাপ্তাই লেকে ক্যাম্পিং করেছি। এখন বাজে সকাল ছয়টা। সকাল সকালে ঘুম ভেঙে গেছে, তাই আমি ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করতেছি। এ হচ্ছে আমাদের লেকের ফ্রন্ট ভিউ। আমরা ক্যাম্পেইন করেছি একটু সামনে ওই জায়গাটিতে, আর যে পার্কটিতে আমরা ক্যাম্পেইন করেছি এই পার্কের সামনের ভিউটা।
এটা হচ্ছে এই পার্কের রেস্টুরেন্ট। গতকাল রাত্রে আমরা এখানে বসে খাওয়া দাওয়া করেছি। গতকাল রাত্রটা এখানে কাটিয়েছি। আজকের প্ল্যান হচ্ছে ফার্স্ট আমরা যাব rajasthali.
A few minutes later.
এই যে জি
এখন বাজে আটটা দশ, আমরা বের হয়ে যাব এখন। সবার বাইক ট্যাগ রেডি করে ফেলছি, ব্যাগ ট্যাগও মোটামুটি প্যাক করা হয়ে গেছে। এখন জাস্ট বাইকের পিছনে বেঁধে তারপর আমরা রওনা দেব রাজস্থলীর উদ্দেশ্যে।
অলরেডি দেখতে
আর রাস্তার মধ্যে যদি সম্ভব হয় আমরা নাস্তা করব, রেস্ট নিব, তারপরে rajastholi চলে যাব।
ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন।
ফার্স্ট চিন্তা করছিলাম যে আমরা বাইরে নাস্তা করব, পরে দিয়ে দেখলাম যে এখানেই নাস্তা করে একবারে বের হই। এই হ্যাঁ, আমাদের নাস্তা এই যে চলে আসছে নাস্তা, ডিম, ভুনা খিচুড়ি, সালাদ।
নাস্তাটা দেখাই।
আমরা এখন নাস্তা করে তারপরে রওনা করব। এই তো সবাই বসে আছি একসাথে নাস্তা করার জন্য। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন বাজে সাড়ে নয়টা, অনেক লেট হয়ে গেছে। সবাই এই যে রেডি, এখানে ওয়েট করতেছি, কিছুক্ষণের মধ্যে আমরা রওনা হব। তো বাই বাই কাপ্তাই। যাক, আলহামদুলিল্লাহ আমাদের ক্যাম্পেইন শেষ। আমরা এখন বেরিয়ে যাচ্ছি রিভার ভিউ ক্যাফে থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। এই I love Kaptai. আমরা লিচু বাগান ফেরি পার হলাম। ও এখান থেকে আরো আশি নব্বই কিলোমিটার। গরমে সবার অবস্থা খারাপ। উফ, thank you ভাই। জায়গায় জায়গায় ব্রেক নিতে হইতাছে এনার্জির জন্য। সবাই একটু একটু করে রিফিল হয়ে নিতেছি।
পাহাড়ি রাস্তাগুলি আমার কাছে সবগুলি রাস্তা একই রকম লাগে, উঁচু নিচু আঁকা বাঁকা। এখান থেকে মেবি আরও ষাট সত্তর কিলোমিটার হবে rajasthali.
It's coming undone. All I wanna do is be with you now. Feel your skin to skin.
O welcome to Rajasthali.
I can hear you so much clearer.
ওরে রাস্তা রে,
All I wanna do is strip the words away and feel you love me. Feel you love me.
এই যে ডাইনে ডাইনে সোজা বলছে, ডাইনে নামতে হবে না?
হ্যাঁ মাটির রাস্তা দেই,
হ্যাঁ, মাটির রাস্তা মিলে না দিলেন না।
এরপর আবার পাকা বুঝে।
সামনে রোড দেন, ওই যে কোন রকম कोई बात नहीं।
হুম
এটা ভাই স্যার
হুম হুম
ফোন দি বললে ভিডিও করতে না, দুলার লেগা পুরো দেন কোন দোকানে
হুম
তো। এই আবার সুন্দর রাস্তা চলে আসছে।
হুম হুম
এই জায়গাটা ভাই পানি পড়বে, বুঝছেন? পানি পড়লে তো পুরো একটা কাজ হয়ে যাবে।
রাস্তা তো দেয় না দুলার লেগে। ওই ব্রিজটা হইলে এটা কানেক্টেড হয়ে যাবো না।
The roads of Rajasthali are very attractive to Bangladeshi bikers. বাংলাদেশের বাইকাররা সুযোগ পেলেই চলে আসে এই রাজস্থলীর আঁকাবাঁকা রাস্তাগুলো এক্সপ্লোর করতে। দুর্গম দুমদুমিয়ায় যেখানে আগে যেতে সময় লাগতো দুই থেকে তিন দিন, সীমান্ত সড়কের কারণে সেখানে এখন পৌঁছাতে সময় লাগছে মাত্র কয়েক ঘন্টা। এই সড়কটি কখনো এক থেকে দুই হাজার ফুট নিচে নেমেছে, আবার কখনো এক থেকে দুই হাজার ফুট উপরে উঠেছে।
এখানে সড়ক হবে স্থানীয়দের কাছে যা ছিল স্বপ্নের মতো। সড়কটি কখনো সোজা গিয়েছে পাহাড়ের বুক চিরে, আবার কখনো নিচে নেমেছে। কখনো কখনো উঁচু পাহাড় হওয়ায় পাহাড়টিকে কয়েকটি ভাগে বিভক্ত করে জেড আকারে নির্মিত হয়েছে সড়ক। সড়কের কারুকার্য ও প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো পর্যটককে নিঃসন্দেহে আকৃষ্ট করবে।
বন্ধুরা দেখেন সুন্দর জায়গা, এ না দেখলেই নয়।
কই এদিকে, ওফ এদিকে এদিকে দাঁড়াই।
আর দন্তরম ওই আরেকটা সামনে আন ভাই, একটু সামনে আন, এই যে কোথা জায়গাটা দেন।
আর মেইন তো সুন্দর এনে আমরা জিনে দাঁড়াইছি এনে ঠিক আছে।
হ্যাঁ
ভাই রাস্তা দেখছেন একেবারে ওই উঁচুতে চলে গেছে। এখন সময় হচ্ছে বারোটা, আমরা এই রাজস্থলীতে এসে পৌঁছাইছি। সবাই একটু ছবি টবি ফটো সেশন একটু ভিডিও টিডিও করতেছি। উপরে কি মানুষ থাকে?
কিচ্ছু নাই এই রোডে,
তো এটি করতে আইতাছে।
এটি ওই সাইডে থাকে, গ্রাম গ্রাম আছে না, ফারুয়া একটা গ্রাম না। তারপরে দেখেন ভিউটা, মাশাআল্লাহ দিলে রোডটা কত সুন্দর করে গড়া হয়েছে।
মাশাল্লাহ অনেক সুন্দর জায়গা, যেমন সুন্দর রাস্তা তেমন সুন্দর জায়গা। পাহাড় আমার সবসময় খুব প্রিয়, আর এরকম রাস্তা যদি থাকে তাহলে তার কোনো কথাই নাই।
খুব ভালো লাগছিল, খুব এনজয় করছিলাম রাস্তাগুলি। এত সুন্দর রাস্তা ছিল মাশাল্লাহ, যে কারোর মন ভালো হয়ে যাবে এখানে রাইডিংয়ে গেলে। তো সামনে যেতে যেতে একটা আর্মি চেকপোস্ট পড়ে, চেকপোস্টের মধ্যে আমাদেরকে স্টপ করায়। স্টপ করানোর পরে আমাদেরকে সামনে আর যেতে দিবে না, ওখানে স্টপ করায় দেয়। অনেক রিকোয়েস্ট করেছি আমরা সবাই যে আমরা এত দূর থেকে আসছি। আমাদের এই রিকোয়েস্ট দেখে উনিও অনেক আফসোস করতেছে যে দেখেন আপনারা এত দূর থেকে আসেন, আমরা আপনাদেরকে অনুমতি দেই না, এটা আমাদের কাছেও খারাপ লাগে, কিন্তু উপর মহল থেকে কারো যাওয়ার পারমিশন নেই এখন রাস্তা কমপ্লিট না হওয়া পর্যন্ত।
তো তারপর আর কি করার, আমরা ব্যাক করে আসতেছিলাম। তো খোকন ভাই ওখানেই ছিল, খোকন ভাই ওখানে থেকে ম্যানেজ করে।
ম্যানেজ করার পর আমরা ক্যাম্প পার হলাম। এখন rajastholi ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। অসম্ভব সুন্দর রাস্তা, ওই দেখো ওইখানে কাজ চলতেছে, ওই যে রাস্তা, ওদিকে আরো রাস্তা, অনেক খাড়া রাস্তা। ওইখান থেকে যে রাস্তাটা দেখাইলাম এটা হচ্ছে সেই রাস্তা, মারাত্মক খাড়া রে ভাই। বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ, তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এইসব রাস্তাগুলি আমাদের জন্য তৈরি করছে। এজন্য বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, বাংলাদেশের সকল বাইকারদের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীদের জানাই স্যালুট, স্যালুট, স্যালুট। মাশাল্লাহ, অনেক সুন্দর জায়গা। যখন দুই পাশে গাছগুলি হয়ে যাবে তখন এই রাস্তাগুলিতে ছায়া নেমে আসবে, আরো সুন্দর লাগবে বেশি। আসলে সারাদিনের যে ক্লান্তি ছিল আমার, এই রাস্তায় এসে ওই সব ক্লান্তি আমার নিমিষেই দূর হয়ে গেছে। চোখে যে ঘুম ঘুম ভাব ছিল সব শেষ হয়ে গেছে।
এক নম্বরে লাও গাড়ি, এক নম্বরে লাও।
এখানকার রাস্তাগুলি যতটা সুন্দর ছিল ততটাই ভয়ঙ্কর ছিল এখানকার অফ রোডগুলি। ভিডিওতে হয়তো স্পষ্টভাবে বোঝানো যাচ্ছে না, কিন্তু বাস্তবে এর রূপ খুব ভয়ঙ্কর ছিল। কিছু কিছু জায়গায় আমি এতটাই ভয় পেয়েছিলাম যে সামনে আর এগোতেই চাচ্ছিলাম না।
হুম হুম ছাড়মু? হ্যাঁ, কি ছেড়ে দিম? গাড়ি ছেড়ে দিম? নামতাছি তো আস্তে আস্তে রে ভাই। স্টার্ট অফ করে দিম? হ্যাঁ, স্টার্ট অফ করে দিম?
না না না, যান দেখেন দেখেন।
ওরে বাবা, অনেক ভয় পাইছি। ও ভয় পাইছি ভাই অনেক, যে ঢালু ভাই রে ভাই।
ভাই নাম
ভাই কই লইছেন? হ্যাঁ
ভাই,
কই কই লইছেন এটা?
যখন রাস্তা আসলে না আমি আইছি আল্লাহর রহমতে।
ভাই জিরাই লই, আমার হাত ব্যথা হয়েছে গা।
পানির বোতল কি খালি?
মারে মা, উফ।
খুব মারাত্মক অফরোড ছিল। এমন অফরোডের অভিজ্ঞতা এর আগে আমার কখনো হয়নি। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট উঁচু এই অফরোডের রাস্তাগুলিতে শুধু নুড়ি পাথর ছিল, তাই কিছু কিছু জায়গায় আমার বাইকের চাকাগুলি স্লিপ করছিল।
টান দেন, টান দেন, টান দেন, টান দেন, উপরে টান দেন।
একটু রেস্ট নেওয়ার পর আধা ঘন্টা আবার বের হচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর ভিউ, মাশাল্লাহ। তো ক্যামেরাতে পুরাটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে দেখলে বুঝবেন কি উঁচু কি নিচু। আর এই যে পাহাড়ের ভিউ অসাধারণ, মাশাল্লাহ। আল্লাহ, অনেক নিচু, অনেক নিচু। এখন আবার উঁচায় উঠতে হবে। এই উঁচা নিচার খেলা দুই ঘন্টা যাবৎ খেলতেছি। না এদিকে আর যাবো না, আমি এদিকে আর যাবো না, আমি মাপ চাই।
তোমরা গিয়ে আর যেতাম না এদিকে, উদ্ধার এদিকে আর ওই পুরা রাস্তা কাঁচা। এ হেলমেটের ভিতর দেখাই পারবো না, আমি এদিকে রাহি, পুরা রাস্তা কাঁচা, এদিকে এদিকে যাওয়া সম্ভব না। এই রাস্তাটা এখনো পরিপূর্ণ হয়নি, একেবারে খাড়া উপরে উপর পর্যন্ত উঠছে। এখানকার ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এরকম ভিউ এর আগে বাংলাদেশে আমি দেখিনি। আমরা এখান দিয়ে আসছি, এখান থেকে এগুলি একেবারে কাঁচা রাস্তা, এখান দিয়ে হয়ে এই যে এখান দিয়ে এই উপরে। তো আমার পক্ষে আর সম্ভব না, আমি স্যারেন্ডার করছি। অনেক বড় একটা অ্যাডভেঞ্চার ট্যুর করলাম। রাস্তাগুলির ভিডিও দেখে তো আপনারা বুঝতেই পারছেন, খুবই কষ্ট হয়েছে, খুবই একটা দুর্লভ রাস্তা। আমরা এর আগে আর যাচ্ছি না। আর এখানে পাহাড়ে যে আগুন জ্বলতেছে, এমনি আগুন লাগছে মনে করেন না, এগুলি ওরা চাষাবাদের জন্য আগুন লাগায় পরিষ্কার হওয়ার জন্য আগাছাগুলি, তারপরে এখানে ওরা চাষাবাদ করে। আর আমরা আবার এই রাস্তাটি দিয়েই ব্যাক করব, আর ওই পাশে আর যাচ্ছি না। ওই পাশে আরো অনেক রাস্তা আছে, কিন্তু আমাদের পক্ষে আর পসিবল না, শরীরে এনার্জিও নাই, আবার ব্যাক করতে হবে, অনেক লেট হয়ে গেছে। এখন বাজে আড়াইটা, আমরা এখনই ব্যাক করব। চলেন ব্যাক করি।
এখন বাজে সাতটা সাত, আমরা বান্দরবন থেকে রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের সাথে হৃদয় ভাই ছিল, হৃদয় ভাইয়ের ইমার্জেন্সির কারণে উনি এখনই ঢাকায় ব্যাক করবে। দুইজন ছোট ভাই ছিল, ওরা আজকে বান্দরবন স্টে করবে। আর আমি, সোহেল আর খোকন ভাই, আমরা তিনজন তিন বাইক চলে যাচ্ছি কক্সবাজার। আলহামদুলিল্লাহ, এই তো চলে আসলাম কক্সবাজার। এখন আছি ডলফিন মোড়ের সামনে। অনেক টায়ার্ড লাগতেছে, অনেক খারাপও লাগতেছে।
এখন প্রথমে হোটেলে উঠবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে গভীর নিদ্রায় চলে যাব। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং আগের ভিডিওটি দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নেবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আগামীকাল দেখা হচ্ছে কক্সবাজারের নতুন একটি জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।